এবার এসসি এসটি OBC certificate বা জাতিগত শংসাপত্র নিয়ে নতুন নিয়ম, নতুন আইন হতে পারে। নতুন একটি তথ্য কিন্তু ইতিমধ্যে উঠে এসছে। বর্তমানে এক রাজ্যের এসসি এসটি OBC certificate বা জাতিগত সার্টিফিকেট কিন্তু অন্য রাজ্যে গ্রহণযোগ্য নাও হতে পারে, বৈধতা কিন্তু হারাতে পারে। এই বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। খুবই কাজের এবং গুরুত্বপূর্ণ ভিডিও, যদি না জানেন ভবিষ্যতে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দেশ জুড়ে চালু হয়ে যাচ্ছে কাস্ট সার্টিফিকেট নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম বা নতুন আইন। বলা হয়েছে দেখুন, এক রাজ্যের কাস্ট সার্টিফিকেট বৈধ থাকবে না অন্য রাজ্যে, নির্দেশ হাইকোর্টের। তো বুঝতেই পারছেন, বর্তমানে ধরুন পশ্চিমবঙ্গের কোনো কাস্ট সার্টিফিকেট বা জাতির শংসাপত্র সেটা বিহার বা ছত্তিশগড় এই সমস্ত জায়গায় কিন্তু বৈধ থাকবে না, বা নূতনভাবে যদি আপনি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নাও পেতে পারেন। তো আপনারা যদি এসসি এসটি ওবিসিভুক্ত হন তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বলা হয়েছে এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে বৈধ থাকবে না জাতির শংসাপত্র, এক নির্দেশে এমনই জানিয়েছে ছত্তিশগড় হাইকোর্ট। এমনকি দুইটি রাজ্যেই তারা তপশিলি উপজাতি হিসাবে তালিকাভুক্ত থাকলেও শংসাপত্র বৈধতা হারাবে। এই রায় দিয়ে বিচারপতি নরেন্দ্র কুমার ব্যাস জানিয়েছেন, কোনো একটি জাতি একটি রাজ্যে পশ্চাৎপদ অর্থাৎ পিছিয়ে পড়া মানুষ হলেও অন্য রাজ্যে সেই জাতি পশ্চাৎপদ রয়েছে এমনটা ধরে নেওয়া যায় না। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে যারা তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায়ভুক্ত তারা অন্য রাজ্যে গেলে যে তাই হবে এমনটা নয়, সেখানের আইন অনুযায়ী তারা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ভুক্ত হতেই পারে, তারা সেখানে হায়ার কাস্টভুক্ত বা হায়ার কাস্ট সম্প্রদায়েরও কিন্তু হতে পারে। তো সেটাই এখানে বলা হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে মামলাকারী রাজস্থান থেকে এসে ছত্তিশগড়ে বসবাস শুরু করেন, অর্থাৎ কেউ একজন মামলা করেছিলেন বা কেস করেছিলেন যিনি রাজস্থান থেকে এসে ছত্তিশগড়ে বসবাস শুরু করেছিলেন। ছত্তিশগড়েও তপশিলি জাতির স্বীকৃতি দাবি করেন তিনি, কিন্তু কাস্ট স্ক্রুটিনি কমিটি রিপোর্ট দিয়ে জানায় মামলাকারী নায়ক সম্প্রদায়ভুক্ত, যা ছত্তিশগড়ে তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত নয়। তো বুঝতে পারছেন, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে রাজস্থানে যারা বসবাস করেন সেখানে কিন্তু নায়ক সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত, কিন্তু ছত্তিশগড়ে নায়ক সম্প্রদায়রা কিন্তু তপশিলি উপজাতিভুক্ত নয়। দেখুন বলা হয়েছে যা ছত্তিশগড়ে তপশিলি উপজাতি তালিকাভুক্ত নয়। এমনকি মামলাকারী ভুয়ো নথি জমা দিয়ে জাতির শংসাপত্র পাওয়ার চেষ্টা করেছিলেন বলেও তদন্তে উঠে আসে। কাস্ট স্ক্রুটিনি কমিটির সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হন মামলাকারী। সেই মামলা খারিজ করে দিয়েছে ছত্তিশগড়ের হাইকোর্ট। তো বুঝতেই পারলেন বন্ধুরা, ধরুন রাজস্থানে যে সমস্ত সম্প্রদায়রা এসসি বা এসটি বা ওবিসি সম্প্রদায়ভুক্ত, যাদের কাছে সার্টিফিকেট রয়েছে, তারা ধরুন পশ্চিমবঙ্গে এসে বসবাস করতে চাইছেন এবং পশ্চিমবঙ্গে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে চাইছেন, কিন্তু পশ্চিমবঙ্গে রাজস্থানে বসবাসকারী মানুষরা যে সম্প্রদায়ভুক্ত এখানে সেগুলো হায়ার কাস্ট, তো সেক্ষেত্রে কিন্তু তারা জাতিগত শংসাপত্র পাবেন না বা এই যে এসসি এসটি সার্টিফিকেট নাও পেতে পারেন। তো সেটাই এখানে বলা হয়েছে। সেই জন্যই বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের এসসি এসটি সার্টিফিকেট বা অন্য যে কোনো রাজ্যের এসসি এসটি সার্টিফিকেট অন্য রাজ্যে নিয়ে গেলে কিন্তু সেটা বৈধতা হারাবে, তার কিন্তু বৈধতা নাও থাকতে পারে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের ইতিমধ্যে SC ST OBC certificate আছে কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।